শুরু করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। সূরা ফাতিহা আরবি সহ বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা ও জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো ও তার প্রতি অটুট থাকার তৌফিক দান করো। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত ও পথভ্রষ্ট নয়।